ওই কালো ইগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কীভাবে আসছে জানো?
কিভাবে?
যখন ওই যে ওদিকে তাকে দেখো যে কালো কালো হয়ে নামছে, কালো কালো হয়ে নামছে না, এগুলোই সেই ম্যাগমা। দেখছো ওইখান থেকে ওই অগ্নুৎপাত হয়েছে আগ্নেয়গিরির, তারপরে ওগুলো বেয়ে বেয়ে যে এই ম্যাগমাগুলো যে গেছে না, ছাই ভস্য যেটাকে বলে নাকি ম্যাগমা।
হুম হুম
তো এখানে যেহেতু বিশাল সাইন আছে, তো এর আগে আমি আপনাদেরকে বলছি ভাই, রাস্তার পাশে যখন এই ধরনের বিরাট বিরাট সাইন দেখবেন কোনো টুরিস্ট অ্যাট্রাকশন বা হিস্ট্রিক্যাল কোনো প্লেসে, তখন সাথে সাথে দৌড়ে নেমে একটা ছবি তুলবেন। এই ছবিগুলো যখন বাড়িতে গিয়ে আপনি দেখবেন, বুঝছেন, আপনারা পরিচয় দিতে হইব না ছবিটা কোথায় কী কারণে তুলছেন, ছবির পিছনে যা কিছু লেখা আছে, সাইনবোর্ডে যা কিছু লেখা আছে, ওই আপনাকে বলে দিই। তো দেখেন আজ থেকে প্রায় 100 বছর আগে, ওই যে দেখেন 1920 সালে এই ভদ্রলোক গাড়ি নিয়ে আসে, তার গাড়ি নিয়ে এই রাস্তাটা কেমন ছিল তখন সেটা দেখাইছে।
হুম, গাড়ি নিয়ে আসছে।
আহারে বেচারা কত কষ্ট করে গেছে, আর আমরা 10 মিনিটে গাড়ি চালাই এসে বললাম। জিতা আগ্নেয়গিরি তো কোনোদিন দেখিনি, তো মরা হোক জিতা হোক কিছু তো একটা দেখছি, এটা তো মরে গেছে। জিতা আগ্নেয়গিরি তো আছে অনেক জায়গায়, ইন্দোনেশিয়াতে আছে না, জাপানে আছে না, কিন্তু এটা তো মরা। তো যাই হোক, তারপর মরা তো একটা দেখছি নাকি। দেখেন নিচ থেকে, কত নিচ থেকে আমি উঠে আসছি। তো যাই হোক, এটা হলো আমার সেই 5 পয়েন্টের একটা পয়েন্ট, আরও 4টা পয়েন্টে কিছুক্ষণ পর যাব। তো এখানে যে চারপাশে যে নাজারা, আপনারা দেখছেন, এটা কিন্তু ভলক্যানো ক্রিয়েটেড। ভলক্যানো ক্রিয়েটেড মানে বহু আগে এখানে বড় বড় আগ্নেয়গিরি ছিল, তো সেই আগ্নেয়গিরির ম্যাগমা থেকে এই পাহাড়গুলো সৃষ্টি হয়েছে।
ডেথ ভ্যালি ন্যাশনাল পার্ক এখানেই রাখো তাড়াতাড়ি করে। হ্যাঁ, এসেই পড়ছো তুমি ফাইনালি।
আচ্ছা, ওই যে দেখেন বলতে বলতে ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের সামনে এসে পড়ছে। এখানে তো দুইটা ছবি তোলা যেতেই পারে, এখানে দুইটা ছবি তো তোলা যেতেই পারে।
হ্যাঁ, তো চলা যেতেই পারে।
আরে ভাই, দুইটা ছবি তো তুলুম মিয়া, মদ জুয়া তো খাই না, মদ জুয়া এগুলো তো করি না।
খেলে আসছো $20।
আসলে সত্যি যদি সময় সুযোগ হয় ভাই আসেন, আপনারা আসেন, আমেরিকাতে আপনাদের সবাই দাওয়াত রইল, আসেন।
বললেই তো বলবে ভাই ভিসা পাঠায় দেন, কিন্তু একটা মজার
আর না ভিসাটা আমি দিতে পারবো না, আপনাদের যোগ্যতাই করতে পারেন। আমি আপনাদেরকে অন্তত এক দুই বেলা খাওয়াতে পারবো, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে?
যোগ্যতাই নিতে হবে।
আমার দুইটা এয়ারবিএনবির বাড়ি আছে, দরকার হলে 2-4 দিন যদি থাকতে চান একটা রুম খালি করে দেবো না, এসে থাকতে পারেন। তো আমরা সেই ডেথ ভ্যালির খুব কাছাকাছি চলে আসছি। তো যাওয়ার পথে এই সাইনটা আমার চোখে পড়লো। তো যেখানেই যান না কেন, যে টুরিস্ট অ্যাট্রাকশন যেখানেই যান না কেন, কোনো কুখ্যাত বিখ্যাত জায়গার এখানে গেলে এই ধরনের সাইন আপনারা পাবেন রাস্তার উপরেই। যেমন এই রোড ধরে অনেক দূর, প্রায় 1 ঘন্টার মতো গাড়ি চালিয়ে আমি এসেছি এবং এখান থেকে ডেথ ভ্যালি মাত্র 10-15 মিনিট দূরে। তো ওখানে যাওয়ার পথে সামনে একটা চৌরাস্তা আছে, সেই চৌরাস্তার পাশেই এই সাইনটা দেখলাম। তো আমরা সবাই এখানে গাড়ি রেখেছি, গাড়ি রেখে ভাবলাম যে একটা ছবি টবি তুলি, ভালোই হবে। এখানে লেখা আছে welcome to historic Death Valley Junction, home of the Amargosa Opera House. আচ্ছা, তো যাই হোক, ওই যে দেখেন আমার মেয়ে কী করতেছে, এত দুষ্ট দুষ্ট ওই, ওরে এত দুষ্ট দুষ্টই। আচ্ছা আসো, পোলা পাচ্ছে এত দুষ্ট, আমার ছোট মেয়ে এত দুষ্ট, ও পিছন দিয়ে কার সিট বেঁধে রাখছে, ওখান থেকে লাফ দিয়ে এইসব ফ্রন্ট সিটে বসে ওখানে হংকিং করতেছে, মানে হর্ন বাজাইতেছে আর কি। তো আপনাদের দোয়ায় আপনাদের জজ ভাই শেষ পর্যন্ত সেই ডেথ ভ্যালি ন্যাশনাল পার্ক পর্যন্ত আসতে পারছি। তো এখান থেকে আর বেশি দূরে না, 10-15 মিনিট হবে ডেথ ভ্যালি। তো এখানে যেহেতু বিশাল সাইন আছে, তো এর আগে আমি আপনাদেরকে বলছি ভাই, রাস্তার পাশে যখন এই ধরনের বিরাট বিরাট সাইন দেখবেন কোনো টুরিস্ট অ্যাট্রাকশন বা হিস্ট্রিক্যাল কোনো প্লেসে, তখন সাথে সাথে দৌড়ে নেমে একটা ছবি তুলবেন। এই ছবিগুলো যখন বাড়িতে গিয়ে আপনি দেখবেন, বুঝছেন, আপনার পরিচয় দিতে হইব না ছবিটা কোথায় কী কারণে তুলছে, ছবির পিছনে যা কিছু লেখা আছে, সাইনবোর্ডে যা কিছু লেখা আছে, ওই আপনাকে বলে দিই। তো ক্যামেরাটা আমি একটুখানি ঘুরাই, ওই যে আপনাদের ভাবিও ছবি তোলার জন্য রেডি, আমার ছোটো মেয়েও ছবি তোলার জন্য রেডি, আমার বড় মেয়েও ছবি তোলার জন্য রেডি। তো ঠিক আছে, দাঁড়ায় যাওয়া। আচ্ছা হ্যাঁ, যে যার মতো পোস্ট নাও। দেখছেন, বউ বাচ্চা কাচ্চা নিয়ে যখন বেড়াতে যাবেন, এটি হলো একটা বিরাট আনন্দ। এই যে সবাই যাইসা একটু ছবি টবি তুলবে। তুমি লেখাটা ঢেকে ফেলছো, একটু ডাইনে যাও। এই তো খুব সুন্দর হয়েছে, গুড গুড। এখন হলো কিছুক্ষণ আগে ছিলাম হলো 3000 ফিট উঁচুতে, লেখা দেখালো এলিভেশন পয়েন্ট 3000 ফিট।
হ্যাঁ,
সেই 3000 ফিট তো দূরের কথা, ওটা হলো সি লেভেল থেকে 3000 ফিট ছিল এলিভেশন। এখন সেই এলিভেশন আর নাই, এখন আবার ডাউন, মানে ডাউন এলিভেশন হয়ে গেছে, অর্থাৎ সমুদ্র যে লেভেল আছে লেভেল থেকে আরো নিচে চলে যাচ্ছে। আমি কত কত ফিট, প্রায় 232 ফিট নাকি 250 ফিট যেন দেখলাম, ঠিক আছে।
250, 250 না?
তো যাই হোক, 200 প্রায় 200 বা 250 ফিটের মতো সি লেভেল থেকে আরো নিচে যাচ্ছে। তো এখন ক্যামেরাটা ঘুরে তুমি দেখাও, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কতক্ষণ ধরে যে আমি খালি নামতেছি, নিচে নামতেছি, কারণ 3000 ফুট থেকে নামতে নামতে প্রথম তুমি গেছো কোথায় জানো, জিরোতে, রাইট?
হ্যাঁ।
এখন যেতেছো মাইনাসে, অর্থাৎ সি লেভেল থেকে আরো নিচে চলে যাচ্ছে।
ও my goodness.
দেখো যাচ্ছে নিচে, এবং এই যে আমি যে কথা বলছি না, আমার কিন্তু দুই কান বন্ধ হয়ে গেছে এলিভেশনের কারণে।
হুম। আমার কানটা একটু একটু, আমার কানটা একটু একটু হচ্ছে, পুরোপুরি হয় নাই।
এবং অনেকে মাথা ঘুরায়, নশা হয়, ঠিক আছে, মাথা ঝিনঝিন করে, পিনপিন করে এই কারণে, তোমার এলিভেশনের কারণে।
হুম। এলিভেশন।
হঠাৎ এলিভেশনের খুব উপরে চলে গেলে বা নিচে চলে গেলে, যেখানে আমাদের ব্রেন অভ্যস্ত না সেই পরিবেশে, তো যার ফলে মাথায় পিন পিন ঝিনঝিন, কান বন্ধ হয়ে যায়।
হুম।
এখন আমি যে কথা বলছি না, এখন আমার কথাই আমি আস্তে আস্তে শুনতেছি, কারণ আমার দুই কানই বন্ধ হয়ে গেছে।
হুম। তবে হ্যাঁ, প্লেনে উঠলে এটা আমার খুব বেশি।
দুই কান যেভাবে এখন যাচ্ছে তুমি। তবে যাই হোক, যে ভিউ আমি দেখতেছি সত্যি প্রশংসা করার মতো।
হুম।
ডেথ ভ্যালি নাম তো অনেক শুনছি, আমি কখনো আসিনি। এর আগে আমি লাস ভেগাস এসেছিলাম, কিন্তু ডেথ ভ্যালিতে আসা হয়নি। কিন্তু আল্লাহর রহমতে ময় মুরব্বির দোয়ায়, ওই যে ওখানে কি লেখা দেখা, এই সাইনগুলো পড়বা, সাইনগুলো তো তুমি দেয় না, কি দেখা যায় এখানে? 20 Mule Team Canyon.
20 Mule Team Canyon মানে কি?
আচ্ছা, ও যে এই যে এইটা দেখতেছো না, এটা একটা ক্যানিয়নের মতো।
জর্জ, এখানে একটা তো ছবি তো তোলা যেতেই পারে এখানে।
তো আমি যেখানে সে এখন গাড়িটা রাখছে, এখানে দেখতে পাচ্ছেন শুধু আমি না, পিছনে অনেকেরই গাড়ি রাখা। এটার নাম হলো জেব্রেস্কি পয়েন্ট। তো যারা কিনা এই ডেথ ভ্যালি দেখতে আসবেন, পয়েন্ট অফ ইন্টারেস্ট বা পয়েন্ট অফ ভিউ বা যাই বলেন না কেন, ওই যে বিভিন্ন জায়গা থাকে যেখানে থেকে আপনি যে জায়গায় এসেছেন সেখান থেকে অপূর্ব সুন্দর প্রাকৃতিক নৈসর্গিক নাকি এগুলোই তো বলেন আপনারা, তো এগুলো আপনারা এনজয় করতে পারবেন। তো এর ভিতরে এই ডেথ ভ্যালি তো বিশাল বড় এলাকা, মানে দুই স্টেটের মাঝখানে পড়ছে। একদিকে পড়ছে হলো ক্যালিফোর্নিয়া, আরেকদিকে পড়ছে হলো নেভাডা। তো দুই স্টেটের মাঝখানে পড়ছে হলো আপনাদের, হ্যাঁ শানু যা আমি আসতেছি, তো দুই স্টেটের মাঝখানে পড়ছে হলো এই ডেথ ভ্যালি। তো এই ডেথ ভ্যালি যে যতগুলো পয়েন্ট আছে তার ভিতরে একটা পয়েন্ট হলো এই জেব্রেস্কি পয়েন্ট। তো আমরা যাই এখানে, সামনে অরেনের মা আছে। বাকি পয়েন্টগুলোর কথা তো মনে আছে?
গাড়ি কিন্তু লক করা হয়নি, চাবি আনা হয়নি।
হ্যাঁ, আচ্ছা তাহলে আমি গাড়িটা লক করে আসি, তো তুমি যাবা।
হ্যাঁ।
চাবি আছে হলো জ্যাকেটের পকেটে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে একটু উপরে যাই, গিয়ে দেখি এখানে কি আছে, তারপরে নেমে এরকম আরও 5টা পয়েন্ট আছে। তো এই 5টা পয়েন্টের ভিতরে এইটা হলো একটা জেব্রেস্কি পয়েন্ট, আর বাকি আরও 4টা আছে, সেখানেও নিয়ে যাব। তো এখন আমার গাড়ির চাবি রাখছি কোথায়? গাড়ির চাবি রাখছি হলো এইখানে নাকি এই পকেটের কোথায়? এইখানে তো, হ্যাঁ এই যে গেল গাড়ির চাবি। তো গাড়িটাকে এখন আমরা লক করে দিই। আচ্ছা, তো চলেন এখন আপনাদেরকে নিয়ে উপরে যাই। এটা হলো প্রথম স্টপ আমাদের এই ডেথ ভ্যালি ভিজিটে। তো যেদিন আমি এই ভিডিও করতে আসছি আপনাদের জন্য, এত সুন্দর আবহাওয়া, মানে স্বাভাবিকভাবে এখন যেহেতু ডিসেম্বর মাসের কয় তারিখ আজকে? 31 তারিখ। কালকে হবে 2024 সাল, আজকে হলো 2023 সালের শেষ দিন। তো এখানে পৃথিবীর অনেক জায়গাতে এখন তুষারপাত হচ্ছে। ইভেন আমেরিকায় যে নর্থে আছে সেখানে দেখলাম ভয়াবহ তুষারকাণ্ড, ভয়াবহ অবস্থা, এত তুষার পড়তেছে সেখানে। আর এখন যেখানে আমি আসছি এটা হলো একটা মরুভূমি এলাকা, যদিও এখানেও তুষারপাত হয় মাঝে মধ্যে শীতের সময় এই ডেথ ভ্যালিতে, যেটা আমি দেখলাম। তো আমি যেদিন আসছি এটা দেখার জন্য, এখানে তেমন কোনো তুষারপাত টুষারপাত কিছুই নাই, কিন্তু মোটামুটি একটু ঠান্ডা আছে, কিন্তু জ্যাকেট গায়ে দেওয়ার মতো ঠান্ডা। তো চারদিকটা আমি আপনাদেরকে দেখাই। দেখছো নাকি শানু? দেখছেন, এই হলো ডেথ ভ্যালি। গুগলে সার্চ করলে এই ব্যাপারে আপনারা আর অনেক ইনফরমেশন পাবেন। আমার তো কাজ তো আর ইনফরমেশন দেওয়া না, আমার কাজ হলো ভ্লগিং করা। এখন আমি আপনাদেরকে 360 ডিগ্রি করে দেখাচ্ছি সেই জেব্রেস্কি পয়েন্ট। তো শানু, তোমাকে আমি বলছিলাম না 5টা পয়েন্টে আমি যাব, এটা হলো প্রথম পয়েন্ট, আরও 4টা পয়েন্টে তোমাকে আমি নিয়ে যাব।
এটা হচ্ছে আরেক একটা
স্মাইল, ওই যে দেখেন আমার চেতে গেছে, কারণ তোরা সবাই ছবি তুলতেছিস, তোরা আমাকে কেন এইভাবে আটকে রাখছিস নাকি? ব্যাপারটা হলো সেরকম। তো এই সেই ডেথ ভ্যালির সেই কুখ্যাত এবং বিখ্যাত জেব্রাস্কি পয়েন্ট থেকে আপনাদের জন্য এই ভিডিওটা করা।
স্লো করে আসো, আমি তো তোমাদের সাথে রান করতে পারবো না বাবারে।
আরে ভাই, পাহাড়ের উপরে উঠে যাচ্ছি,
ভাইরে যাও, বরং এইভাবে করেই তুলি।
পাহাড়ের উপরে উঠতে উঠতে উঠছেন, তারপর মাইয়ারে টানতে টানতে টায়ার্ড হয়ে গেছি ভাই। দেখেন নিচ থেকে কত নিচ থেকে আমি উঠে আসছি। তো যাই হোক, এটা হলো আমার সেই 5 পয়েন্টের একটা পয়েন্ট, আরও 4টা পয়েন্টে কিছুক্ষণ পর যাব। তো এখানে যে চারপাশে যে নাজারা আপনারা দেখছেন, এটা কিন্তু ভলক্যানো ক্রিয়েটেড। ভলক্যানো ক্রিয়েটেড মানে বহু আগে এখানে বড় বড় আগ্নেয়গিরি ছিল, তো সেই আগ্নেয়গিরির ম্যাগমা থেকে এই পাহাড়গুলো সৃষ্টি হয়েছে, চিন্তা করতে পারেন। তো যার ফলে খেয়াল করে দেখেন, একটা ঘাস না একটা লতা শানু, একটা ঘাস না একটা লতা, কিচ্ছু নাই।
দেখো হাঁটতে হাঁটতে মনে হয়
এটা দেখতেই বোঝা যায়, অরিন দেখছো, এটা কিন্তু দেখতেই বোঝা যায় এটা এই ভলক্যানোর ম্যাগমা থেকে তৈরি হয়েছে। দেখো, যদি ম্যাগমা থেকে তৈরি না হতো, যদি ন্যাচারাল মাটি থাকতো বা পাথর যদি থাকতো, তারপর যদি একটা গাছ টাছ হয়, কিন্তু এখানে কিন্তু কিছুই নেই। এবং মজার ব্যাপার হলো, হ্যাঁ, এই পুরো এলাকাটাই ডেজার্ট। আমরা আরো ভিতরে যাব, আমরা তো একটা পয়েন্ট আছে, আরো চারটা পয়েন্ট আছে। তো এই যে ডেথ ভ্যালি দেখছেন আপনারা, আপনারা তো জানেন যে এভারেস্ট ক্রেস্ট, মানে ওই যে এভারেস্ট শৃঙ্গের উচ্চতা প্রায় 29,000 ফিট। তো আর এইটা হলো, ওটা হলো সমুদ্র পৃষ্ঠ থেকে 29,000 ফিট, আর এটা হলো সমুদ্র পৃষ্ঠ থেকে উপরে তো দূরে থাকা, আরও নিচে 232 ফিট নিচে। তো এখন ডেড সির নাম নিশ্চয়ই আপনারা শুনছেন, যেটা নাকি ওই ইজিপ্টে, সরি ইসরায়েলের সাথে আর জর্ডানের সাথে, সেই ডেড সি কিন্তু প্রায় 1100-1200 ফিট সি লেভেল থেকে নিচে, কিন্তু এটা হলো 232 ফিট। তো এখন এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্লেস যেখানে সমুদ্র পৃষ্ঠ থেকে এতটা নিচে এই ভ্যালি। আর এখানে যে চারপাশে আছেন আপনারা, তো এখানে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড় এবং ওই পাহাড় দুই পাহাড়ই আর কি, প্রচুর র্যাটেল স্ন্যাক ভরা এখানে, প্রচুর পরিমাণে র্যাটেল স্ন্যাক, মানে এক ধরনের সাপ আছে, বিষাক্ত সাপ থাকে এই পাহাড়ের ভিতরে। তো
অনেক বছর আগের।
যে কিনা লাগাইছে ফ্রম ওয়েস্টল্যান্ড টু ওয়ান্ডারল্যান্ড, সে গাড়ি চালাই পথে আসছিল এত বছর আগে নাকি। দেখেন আজ থেকে প্রায় 100 বছর আগে, ওই যে দেখেন 1920 সালে এই ভদ্রলোক গাড়ি নিয়ে আসে, তার গাড়ি নিয়ে এই রাস্তাটা কেমন ছিল তখন সেটা দেখাইছে।
কি গাড়ি নিয়ে আসছিল।
আহারে বেচারা কত কষ্ট করে গেছে, আর আমরা 10 মিনিটে গাড়ি চালাইছে বললাম, দেখতে পাচ্ছ?
হুম
তো তারা এটাকে ইতিহাস করে রাখছে। তারপরে এখানে আরো কিছু লিখছে তারা। ঘোড়ার গাড়ি দিয়ে আসতো নাকি এর আগে তারা? ও বুরাক দিয়ে আসতো, বুরাক, বুরাক, এই যে বুরাক। এখানে কি করতো জানো? এখানে তারা বিভিন্ন মাইন টেস্ট করতো, তারপরে ওই যে বিভিন্ন মাইন তো টেস্ট করতেই, তারপরে ওই যে বিভিন্ন মাইন তো বুঝো, ওই যে খনিজ।
হুম। আচ্ছা,
বাবা, দেখছো ওই কালোগুলো, ওগুলো হলো ভলকেনো।
বলো।
কোনগুলো?
কালোগুলো।
তাই আসলে তো অরিন তো ঠিক। এই যে দেখো, ওই যে দেখো আমার মেয়ে ঠিকই বলছে, দেখেন ওই যে ওই কালো এইগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিভাবে আসছে জানো?
কিভাবে?
যখন ওই যে ওদিকে তাকে দেখো যে কালো কালো হয়ে নামছে, কালো কালো হয়ে নামছে না, এগুলোই সেই ম্যাগমা। দেখছো ওইখান থেকে ওই অগ্নুৎপাত হয়েছে আগ্নেয়গিরির, তারপরে ওগুলো বেয়ে বেয়ে যে এই ম্যাগমাগুলো যে গেছে না, ছাই ভস্য যেটাকে বলে নাকি ম্যাগমা, লাভা নাকি, এগুলো যে গেছে ওই যে দেখো নিচ দিয়ে যে উপর থেকে বেয়ে বেয়ে গেছে, ওই যে দেখছো এখান থেকে নিয়ে বেয়ে বেয়ে ওই পর্যন্ত গেছে।
হুম হুম। লেখো।
তো হ্যাঁ বল আর কি দেখাবে অরিন?
ওই যে এটার মধ্যে
যাক আমার মেয়ে না দেখালে তো আমি জানতামই না। ও আচ্ছা অরিন তুমি এখান থেকে কপি করছো,
না, আমি ওখান থেকে কপি করিনি।
you কপিড?
না, আমি ওখান থেকে দেখছি।
আমি ভাবছি তুমি ন্যাশনাল জিওগ্রাফি থেকে দেখছো, তুমি তো এইটা দেখছো।
না, আমি না, আমি এখান থেকে কপি করিনি।
আচ্ছা যাই হোক,
আমি জানি লাভা ড্রাই হলে স্কুল থেকে শিখছি যে ব্ল্যাক হয়ে যায়, তাই ওটা দেখে দেখছো, ওটা অলসো লাভা, এখানে লেখা আছে।
তাই আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি, এটাই তো মৃত মনে হয়, এটা হলো ডেড ভলক্যানো নাকি ইনঅ্যাক্টিভ ভলক্যানো? এটা একটু পড়ে শোনা তো। তো আশা করি ভালো লাগছে আমার এই ডেথ ভ্যালির উপর করা ভিডিওগুলো। তো চারপাশের একটু নাজার আমি আরেকটু দেখাই দিই আমি আপনাদেরকে। জায়গা আল্লাহ পাক অনেক দেখাইলো, আমি কখনো আগ্নেয়গিরি দেখিনি, যদি এটা মৃত আগ্নেয়গিরি ইনঅ্যাক্টিভ ভলক্যানো, কিন্তু তারপরে ভাই মরা হোক জিতা হোক কিছু তো একটা দেখছি। শানু জিতা আগ্নেয়গিরি তো কোনোদিন দেখিনি, তো মরা হোক জিতা হোক কিছু তো একটা দেখছি, এটা তো মরে গেছে। জিতা আগ্নেয়গিরি তো আছে অনেক জায়গায়, ইন্দোনেশিয়াতে আছে না, জাপানে আছে না, কিন্তু এটা তো মরা। তো যাই হোক, তারপর মরা তো একটা দেখছি নাকি। No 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 no, পড়ে যাবে, পড়ে যাবে। Stop, no more, no no more, no more, no no more, no more, no, stop, no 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 no, stop.
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।